পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে খাগড়াছড়িতে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার এগারোই আগস্ট সকালে খাগড়াছড়ি পৌর টাউন হল প্রাঙ্গণে জেলা প্রশাসন ও বন বিভাগের আয়োজনে ফিতা কেটে বেলুন উড়িয়ে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলার উদ্বোধন করে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টাউন হল প্রাঙ্গণে এসে শেষ করে। খাগড়াছড়িতে সপ্তাহব্যাপী বৃক্ষ মেলায় ছাব্বিশটি স্টলে শতাধিক প্রজাতির বনজ, ফলজ ও ঔষধি চারা নিয়ে প্রদর্শনী সাজানো হয়েছে। মেলায় দুর্লভ ও বিলুপ্তপ্রায় প্রজাতির এবং পাহাড়ি অঞ্চলে রোপণযোগ্য ও চাহিদাসম্পন্ন বিভিন্ন প্রজাতির বৃক্ষের চারা বিপণী স্টলগুলো অতিথিরা পরিদর্শন করেন। পরে পৌর টাউন হল সম্মেলন কক্ষে আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় খাগড়াছড়ি বিভাগীয় বনকর্মকর্তা ফরিদ মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. এতে স্বাগত বক্তব্য রাখেন খাগড়াছড়ি সদর রেঞ্জ কর্মকর্তা মোশাররফ হোসেন। বক্তব্য রাখেন খাগড়াছড়ি অতিরিক্ত পুলিশ সুপার বিল্লাল হোসেন, খাগড়াছড়ি পৌর প্রশাসক নাজমুনারা সুলতানা, অতিথি জেলা প্রশাসক রুমানা আক্তার, খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, খাগড়াছড়ি জেলা জামায়াতের আমির সৈয়দ মোহাম্মদ আব্দুল মোমেন, বীর মুক্তিযোদ্ধা হেমদা রঞ্জন ত্রিপুরা এবং খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের সহ-সভাপতি কানন আচার্য। আলোচনা সভায় বক্তারা বলেন, খাগড়াছড়ি জেলাসহ তিন পার্বত্য জেলায় সামাজিক বনায়ন কার্যক্রম বাস্তবায়ন করা গেলে এলাকার সাধারণ জনগণ একদিকে অর্থ সামাজিকভাবে উপকৃত হবে, অন্যদিকে পরিবেশও সুরক্ষিত হবে এবং পার্বত্য অঞ্চলের ঝিরি নালা নদীর নাব্যতা রক্ষাসহ প্রকৃতি পরিবেশ সংরক্ষণের জন্য বেশি বেশি গাছ লাগানোর উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। আলোচনা শেষে শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন ঔষধি গুণসম্পন্ন বৃক্ষচারা বিতরণ করা হয়।